আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল কলেজা টুকরা ভাইয়েরা আমার সালাম গ্রহণ করবেন। আমার এই যে বাচ্চাটি নিয়ে আসতেছে সেটি হচ্ছে আমার দ্বিতীয় সন্তান, আমার ছেলেবাবু। এই যে খালা আমার কোলে দিচ্ছে, আমি এখন আমার সে কলেজা টুকরার দনকে আমার কোলে নিয়ে আমার কলেজা ঠান্ডা করতেছি। তারপরে তার আম্মুর কাছে দিলাম। এই যে এখন নিয়ে দেবো আমার বাগিনার কাছে। আপনার একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, মানে অনেক ভালো লাগবে। সত্যি পৃথিবীতে মা বাবা একটা সন্তানের জন্য কতই না কষ্ট, পরিশ্রম, ত্যাগ স্বীকার করে সেই ছেলে মেয়েকে ছোট্ট থাকতে লালন পালন করে বড় হওয়া পর্যন্ত। কিন্তু এই ছেলে মেয়ে যদি মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে ভাত না খাওয়ায়, মা বাবা বৃদ্ধাশ্রমে থাকা লাগে, তাহলে এমন সন্তান আসলে যেন আল্লাহ কাউকে পৃথিবীতে না দেয়। এটা হচ্ছে আমার বাগিনা। এই যে আমার বাগিনা আবার আমার কোলে দিচ্ছে। আসলে সবাই সবার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন একটা নেক সন্তান তৈরি করতে পারেন দুনিয়ার উপরে, এবং যেন একটা ভালো সন্তান তৈরি করতে পারেন। এই সন্তান যেন আপনাকে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হয়ে আপনাকে যেন সে শ্রদ্ধা, সালাম, নিজের বাপের প্রতি যেটুকু কর্তব্য দায়িত্ব মা বাবার প্রতি যেন পালন করে। এবং সবাই আমার এই দুইটি ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক সন্তান হিসাবে আল্লাহ কবুল করে, পৃথিবীতে যেন একটি ভালো মানুষ হিসাবে আল্লাহ গড়ে তুলতে পারে এবং মা বাবা যে দায়িত্বটুকু ছিল ওইটুকু যেন আমরা দায়িত্ব পালন করতে পারি আমরা মিলে। তো সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন সুন্দরভাবে ইয়ে করা যায়। তো সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার এই ছেলের জন্য এবং ছেলের আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমি নেক সন্তান হিসেবে আল্লাহ কবুল করে এবং যেন ভালো মানুষ হিসেবে আল্লাহ কবুল করে এবং আপনারা খাস করে সবাই দোয়া করবেন। তো সত্যি আমার বাবারা দুনিয়ার উপরে আসছে, আমাদের ফ্যামিলি সবাই খুব খুশি এবং সবাই যেন খুশি, হাসি খুশি এবং মিলেমিশে সবাই থাকতে পারে এবং সবাই যেন সবার সাথে বদ্ধতা রেখে সবাই সবার মন জয় করে চলতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো সবাই আসলে সত্যি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি, আপনাদেরকে কি বলবো আমি। এই অনুভূতিটা, বাবা ছেলের এই সম্পর্কটা আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত আমাদের এই বাপ ছেলের সম্পর্কগুলো থাকে এবং আমাদের যেন এই সন্তানদের যেন আমি মানুষ হিসাবে মানুষের মতো করতে পারি। এটা হচ্ছে আমার বড় বাগিনা, আমার বড় বোনের ছেলে আর কি। যাক, সবাই আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আর অনেকেই অনেকে এবার জিজ্ঞেস করতেছেন। তো আমরা আছি শাহ শরীফ হাসপাতালে বেড়নাইয়া। আমার সন্তান এই যে, সবাই দোয়া করবেন। সবার কাছে একটাই অনুরোধ, সবাই দোয়া করবেন আমি যেন সকল বিপদ আপদ বাধা মুসিবত সকল কিছু যেন আল্লাহ যেন হেফাজত করে এবং যেন সুস্থভাবে সহি সালামতে যেন বাড়িতে পৌঁছাইতে পারি। সবাই অবশ্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। আমি সবার কাছে একটি চাওয়া পাওয়া, শুধু দোয়া, সবাই দোয়া করবেন। তো সবাই অনেক রাত হয়ে গেছে, এখন রাত 4টা 36 মিনিট। সবাই আমাদের জন্য আবারও সবার কাছে দোয়া আছে এবং সবাইকে শুভরাত্রি এবং সকাল আল্লাহ যদি হাজত বাঁচিয়ে রাখে সবার সাথে দেখা হবে। আমি তো এখনও ঘুমাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।